হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Rohan Gamer-এ আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা খেলবো লোন উলফ। প্রায় অনেক দিন পরে আমি লোন উলফ খেলছি। গেম খেলা প্রায় এখন ছেড়েই দিয়েছি, প্রায় ধরতে গেলে খেলি না। তো প্রথম রাউন্ডে শর্ট গান নিয়েছি, সামনের দিকে যাই দেখে নেমে এই হেডশট দেখতে পাচ্ছেন, খুবই মারাত্মক একটা হেডশট দিয়ে দিলাম। তো দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। দ্বিতীয় রাউন্ডে শটগান নিয়ে আমি যাবো এখন। দেখা যাক এনিমিটা কোথায়। এনিমি সামনে এনিমি আসছে, এই নে, লাগে নাই গাইস, শর্ট মিস, এই নে শর্ট মিস গাইস। এবার মারবো একটা, দাঁড়াও দাঁড়াও, 1 2 and 3। Oh my god, লেগে গেছে একটা, আরও একটা শট, গুড শট মেরে দিয়েছি। তো দেখা যাক নেক্সট রাউন্ডে কি হয়। তো গাইস আর বললেন না, এই মায়াটা এত খারাপ রে খারাপ, ও আমাকে যে নির্যাতন করে মারছে ওইটা নাই দেখাইলাম। তো ডেজার্ট নিয়ে এসে বলছি এখানে, ও তো নামতেছিল না। তারপর আমি এই সাইড দিয়ে ঘুরে যাইতেছিলাম। তো এখানে খুব লাফালাফি করতেছিল, এই নে এই নে, যা খুশি থাক। তো দেখা যাক পরবর্তী রাউন্ডে আমরা চলে যাবো এখন। পরবর্তী রাউন্ডে ইউএমপি। তো ইউএমপি কেমন চালায় তোমরা মোটামুটি সবাই জানো। তো দেখা যাক ও কই, ওখানে ফ্রিজি মেরে আমি দেখলাম ওইখানে আছে নাকি। তারপরে আমি নিচ দিয়ে গেলাম, তারপরে দেখি এখানে এনিমি, এই মেরে দিলাম। এন্ড আমাদের ম্যাচ বইয়া বইয়া না, আরেক রাউন্ড আছে, সরি। এখানে MP40 নিয়ে আমাকে 3 রাউন্ড মারছিল। তো এখন আমি MP40 দিয়ে ওকে মারবো, দেখা যাক বের হ। এই নে, ও মাই গড, হ্যাকার। আর গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা করে লাইক করে দিও। বাই বাই, খুদা হাফেজ।